আল্লাহনবী সাল্লাই সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শুনেন নবীজি নিজে বলছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম জীবনে কোনোদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বেশতি বলছেন শুধু বয় দেখানোর জন্য বলছেন তামাশা করে বলছেন এটা আপনাদের তো কথা বলেন না আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন মা রু মাংারান কাত্তু রসুল্লাহ বলেন হযরত উসমান বর্ণনা করেন আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মত আল্লাহর কসম উম কবরের চাইতে অধিক ভয়ানক কোন দৃশ্য আমি রসুল মুহাম্মদ দেখি নাই আমি দেখি রসুল্লাহ সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহ নবী সাল্লাই সাল্লামের সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ উল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদের কাছে ঘোষণা আসবে আফরিসু নার ওয়ালবাসু বাবান ওফতা নার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেস্তারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান্নামের বিছানা বিছায় দিছে পোশাক পরায় দিসে জাহান্নাম বরাবর দরজা খুলে দিছে নবী সাল্ল আলাইহি সাল্লাম বলেন একজন ফেরেস্তা এসে তখন ফায়ুদ রাবুলাহু বি মিত হাদি দিন নবীজি সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুর্জ লোহার হাতুরি দিয়ে একজন ফেরেস্তা তাকে একটা আঘাত করবে কি আগাত কোথায় আগাত করবে সরাসরি হাদিসের শব্দ বরবাতান বাইনা উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ফায়াসিহু সাইhatan ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে ইয়াসমাউহা মাইয়ালিহি ইল্লা মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি ওই বেঈমানের চিৎকার শুনতে পাবে এটা আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআানে পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি গোড়ার গাছ কাটলাম বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এমন হাজারো মানুষ দুনিয়া ভোগ করতেছে বাড়ি গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও সহ তো জানে না এমন নাই বলেন না এমন নাই তো সে কোন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো সম্মানে আরে না মিয়া বৌদ্ধ নেতাদেব মাতবর সমাজের সে তো মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তা তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হইলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিচ্ছেন আল্লাহর কোরআন বাদ দিচ্ছেন রসুলের সুন্না বাদ দিচ্ছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোনো কুলকিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা করে বলতে পারে না এটা পড়তে জানে না একজন মুসলমান বেটা চল্লিশ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা সরম থাকা উচিত বেটা কার জমিন খাইতেছ কার আসমান ভোগ করছো কার দুনিয়া ভোগ করতেছ। এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিকমতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না এক চাইতে লজ্জার কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে আমার দিল নড়ে কোরআনের কলিজা শুদ্ধা কাইপা ওঠে আল্লাহ তালা কোরআনে বছর এই উনত্রিশ পাড়ার মধ্যেই আসে সুরায় সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা তেইশ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা বোঝেন নাই হাদিস হাদিস আল্লাহ বুঝে বান্দায় এরপরে আর কি বললে এর চাইতে দামি কথা আর কোনটা বললে কোন কিতাব নাজিল করিলে আর বললে আর কিভাবে বান্দা বিশ্বাস করতা। আকি মুসাল আকি মুসসালা আশিবারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করতে। কতবার বলছি আল্লাহ বলবেন রসুলুল্লাহ সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন রসুলুল্লাহ সাল্লা সাল্লাম হাসরের ময়দানে অসংখ্য উম্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উম্মত তার নিজ নিজ আমল নামা রসুল্লাহ সাল্লি সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি উম্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমনও রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুধার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাঁদা খুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝরাইলে উম্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আলী ওয়াশাল্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন ইনসাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ ময়দানের সুপারিশ বানি কি মুখে বিড়ি সিগারেট সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে ঘরের মধ্যে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে ব্যহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটাকে কি মনে করলেন আপনারা রসুলুল্লাহ সাল্লাম সুপারিশ করবেন এর কোনো নিয়ম কানুন নাই কোনো কোন নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কাউসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন রসুল্লা সাল্লাহ বলছেন এক ঢোক পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা শান্ত আমি এমনি এমনি দিয়ে দিবেন এটা এমনি এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শেখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যেই সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরায় মূল্ক উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের সাতষট্টি নাম্বার সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরাই মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে কষ্ট এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটা আয়াতকে সামনে রেখে কয়েকটা আর কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইয়েন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারাও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলো আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থ হলে আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে না আর কইয়া লাভ নাই হে বয়স অন নাই বিড়ি গাও না বয়স আছে হ্যাঁ মাশাআল্লাহ বিড়ি খাইতে কইলে সাদোয়ানে গপ মারুন না বয়স ঠিকই রইছে অন হ্যাঁ ওখন দুই বছর দুনিয়া ফুরায় না নব্বই বছরও আখেরাত মনে পড়ে না আঃ ব্যাপার মিয়া আল্লাহ বলছে কোরআনে আলে আম আনি লিল্লা দি না আমানু অং তখসা না এই আমার ইমানদার বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার স্মরণের জন্য আমার বন্দুকীর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় কি হয়নি বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর কোনো দিন নামাজ না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফর মানি কি আর কোনো দিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছ তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফায়সালায় নিয়ে ফেলছ আজীবন কাস্টমার ঠকাইয়েই যাইবা ওজনে কমই দিয়ে যাবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিস তোমার বিবি আজীবন ব্যাপর থাকবে তোমার ঘরে অহরহ প্রতিনিয়ত রঙ্গিন টেলিভিশন চলবে নিয়মিত এই ফায়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে নাফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইন্নাকুম মুজরিমুন তুমি কিন্তু পাপি কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হইব বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফের আয়াত এটা আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোন অসুবিধা নাই শুধু মনে রাখিস বেইমান ফজরের নামাজ পড়ো নাই কথা কান শুধু মনে রাখো পরে হইব অন খাও রাত দশটা বাজে না ফরমান ভাত খাইতে বসছে আল্লাহ যেন ডাক দিয়ে বলছে খা ভাত বেইমান খানা আমি আটকাইতাম না শুধু মনে রাখিস নাই ভাত আটকাবো না খানা আমি জন্তু জানোয়াররাও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি ইন্না আতাদনা সালা কাফিরিনা, ও আগলা আলমসাই ওয়া আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন এক নম্বর শত্তর সাবরউ আন শত্তুর হাত লম্বা আগুনের শিকল দিয়ে জাহান্নামীকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোষ দেখেন শুধু আমার দিকে আছে ইন্না এটার অর্থ হলো এই যে হাসরের ময়দানে প্রত্যেকটা পাপী নাফরমানকে ফেরেস্তা দুই হাত আলগি দিয়া এইভাবে গাড়ের সাথে বান দিয়া ধইরা এই দুই থুতনির নিচে দুই হাত এভাবে দিয়া এইভাবে বাঁধ দিয়া রাখবে আল্লাহর কসম রব্বে কাবার কসম করে বললাম এইভাবে বান দিন আর কোনো দিন বেইমান চোখটাও নিচের দিকে নামাইতে পারবে না কারণ এই থতনি তো উঠাই দিছে উপরের দিকে এটা দিয়ে ঠেলা দিয়া এটা অর্থ হলো আগলা আলাম এই আয়াতের সুরাইয়া সিনে এই আয়াতের অর্থ এটাই ইন্না জাল না ফি আনা কিহিম আগলা আলাম আল্লাহ বলছি বান্দা আমি দেখাবো আল্লাহ ডাক দিয়ে বলে ভাই আমারও তোমারও জওয়ানকেও বুড়োকেও আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শোনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শোনো নাই আমি জব্বার আমি জুন তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা কাব্যের আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরআনুল করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য মাসাল কাকুম্ফি সাকার কল কুমিনাল মুসাল্লিন একবারে সোজা বাংলা দেখেন জাহান্নামি জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে কেন আসলি কল না কুমিনাল মুসাল্লিন না ফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না কী ছিলাম না সরাসরি কোরআনের আয়াত আল্লা বলেন ওয়াই লুইঙ্গা উমা ইদিল্লিল মোকাদ্দিবী ইন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মাওলা আল্লাহ বলেন ওয়া ইদা কেইলাহুমুর কাউ লায়ার কাউ দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কোরআনুল করিম আল্লাহ বলছেন কাল্লা ইদা তারাকি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌদ আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া তুহান প্রতিটা পাপি নাফরমানের যান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ উখরুজি বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহর নবী বলেন কসম বাবা নবীজি বলে মালাকুল মত আজরাইল খাপ করে ধইরা কলজা থেকে রুহুটা একটা টান দিয়া ছিঁড়া ফেলব একটা টান দিয়া ছিঁড়ে ফেলব এরপরে রুহুটা কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে তারা কি তারা কি মানে কণ্ঠনালি ফেলা উলাইদা বেলাগাতি লা হ উলকুম ও এং তুম হেই না ইদিং তং দরুন এইটার অর্থ এইটাই হউলকুম মানে কণ্ঠনালি বের হতে চাইবে না রুহু আজরাইল তখন ধৈরে তাইনা না হেসরাইয়া ছিঁড়া ছিন্ন ভিন্ন করে বেঈমান নাফরমানের কলজা ছিঁড়ে ফেলবে রুহু ছিঁড়ে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই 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 নাফরমানের মৌত এত কঠিন হলো কেন তার কলজা ছিঁড়া ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাফ আমার আমারেও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সাদ্দা কাওয়ালা সাল্লাহ কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে হ্যাঁ বেনামাজি সন্তান মনে রাইখো বাদুকা খাইতে এলে খুব মাতবর মোবাইল একখান টিফে মোটর সাইকেল একখান চালায় হ্যাঁ বাহ বা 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 আর কি আর ধরে কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শেখায় অসভ্যতা নোংরামী বেহায় বেহায়াপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নজওয়ান ভাই সবাইরে অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজের নষ্ট করোনা ভাই নজয়ান ভাই নিজের নষ্ট করো শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ নাই আমি একাই আমি একাই একদিন কবর আমারে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব ভুলায় দিবে এই সুরাটার নাম হলো সুরাই মুল এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে আল্লাহ নবী সাল্ল আলিহি ওয়াসাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহনবী বলেন তুম জি হিমিন আদাবিল কাব এই সুরাই মূল তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটা এই সুরার ফজিল জন্য আলহামদুলিল্লাহ ওলামায় কেরাম আমাদের মাদ্রাসাগুলোর তালেবে এল এবং আল্লাহওয়ালা গানে দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরায় মূলখ তেলাওয়াত করে এই চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিলও তৈল আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা করবে কবরের আজাব থেকে রক্ষা করবে আমার ভাই আমার বন্ধু রসুল উল্লাহ সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবর আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকায় রয়েছে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজুতি হিসাবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব পরে কিন্তু কষ্ট লাঞ্ছনা এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনও বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন দশ দিন পঞ্চাশ দিন বিশ দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে তো আল্লাহ পাকর্বুল আলমী বলেন নাফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু রসুল্লাহ সাল্লাম খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রদি আল্লাহু আনহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে আত্মজ করা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুরতুবি রহমতুল্লাহর লিখিত কিতাব ওইখানে আছে হজরত উসমান রাজি আল্লাহুতালানু যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হাত্লা লিহা তাহু কাঁদতে কাঁদতে উনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হজরত আপনি জাহান নামের কথা বলল এত কাঁদেন না অথচ কবর দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরাউবালুমান আখেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাঁটি যদি কোনো ব্যক্তি এই কবরের ঘাঁটিতে বাইচা যায় পরবর্তী সকল ঘাঁটি তার জন্য ইয়ানজু মিনহু ফামা বাদাহু আসাদু মিনহু এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে না বাঁচতে পারবে না পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চাইতে বেশি কঠিন এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখলে আমার মনে পড়ে হায় আমি এই কবরের আজাব থেকে বাঁচব কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি তো এরপরে তিনি বলছেন হজরত উসমান রদিয়াল্লাহু তালা আনহু বর্ণনা করেন